আসসালামু আলাইকুম, welcome back to my page Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে দেখাবো টিপস সহকারে করলার রং সবুজ রেখে কিভাবে তিতা ছাড়া করলা ভাজি করা যায়। তো অনেকে হয়তো ভাবছেন করলা ভাজির সেটা আবার রেসিপি কী। তো যে কোনো জিনিস একটু যদি টিপস সহকারে বা একটু সব কিছু একটু জেনে শুনে রান্না করা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর কালারও কিন্তু সুন্দর থাকে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর এখানে কিছুটা চিংড়ি মাছ ব্যবহার করেছি। তো চিংড়ি মাছটা একটু আগেই ভেজে নিলাম। আর এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি আর এখানে 4-5টার মতো আমি রসুনের টুকরো ব্যবহার করেছি। তো এখানে আমি দুইটা টুকরা কিন্তু কেটে দিয়েছি আর সবগুলোই কিন্তু আস্তা ব্যবহার করেছি। তো এটা একটু সময়ের জন্য ভাজা হয়ে গিয়েছে। আর এই বলে রাখা ভালো, এই করলাটা কিন্তু আমি 10 মিনিটের জন্য লবণ দিয়ে মাখিয়ে তারপরে রেখে দিয়েছিলাম। তো তার ফলে কিন্তু করলা থেকে অনেকটাই পানি বের হয়েছে আর এই তিতা ভাবটা কিন্তু চলে গিয়েছে। তো এখানে আমি একটা মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। আর এই করলা ভাজি আর করলা এবং আলুটাকে আমি কিন্তু এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু হলুদ ব্যবহার করেছি আর স্বাদ মতো লবণ। আর এই যে কাঁচামরিচ দুইটা ব্যবহার করেছি এটা কিন্তু আমি প্রথম পর্যায়ে দেইনি, কারণ যখন আমি পেঁয়াজটা ভেজেছি তাহলে বেশি ভাজা হয়ে গেলে কাঁচামরিচের কালারটাও নষ্ট হয়ে যায় আর ঝালটাও কিন্তু বেশি পরিমাণে ছড়িয়ে যায়। তো এ পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়েও আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর চুলার আঁচটা কিন্তু একেবারেই মিডিয়াম লোতে থাকবে। আর এই করলা ভাজিটা করার সময় কিন্তু আমি একদমই ঢাকনা দিয়ে ঢাকিনি। ঢাকনা দিয়ে না ঢাকার ফলে কিন্তু করলাটা কিন্তু কালারও সবুজ থাকবে এবং তিতা ভাবটাও আসবে না। আর করলা ভাজিটা কিন্তু আমরা সবাই জানি একটু হাতে সময় নিয়ে বেশি সময় যদি একটু রান্না করা হয় হালকা জালে তাহলে কিন্তু করলাটা খেতে বেশি ভালো লাগে। তো অনেকে একটু কাঁচা কাঁচা করে রাখে, আবার অনেকে একটু বেশি ভাজা ভাজা করে। তো যার যেমন ইচ্ছা সে সেভাবেই করতে পারেন। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন।